খোলার বাদামটা ভেজে নিচ্ছি, ভেজে একটু লাল করে ভেজে নিলাম। অড়হর ডালটা সেদ্ধ করতে দিচ্ছি কুকারে, দুশো গ্রাম অড়হর ডাল, স্বাদ মতো নুন দিলাম। নিয়ে এবার প্রেসার কুকারটা গ্যাসে চাপিয়ে হলুদ দিলাম। প্রেসার কুকারটা এবার গ্যাসে চাপিয়ে দেব। বাদাম, শুকনো লঙ্কা দিলাম, এ কাঁচা লঙ্কা দিলাম, মিক্সিতে এবার বেটে নেব বাদামটা। তেঁতুলটা দিলাম, পিষে নেব মিক্সিতে। রসুন দিচ্ছি। বাদামের চাট বাদামটা পেস্ট হয়ে গেল। বাদামের চাটনিতে প্রথমে সর্ষে ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম আর কারি পাতা ফোড়ন দিলাম। সর্ষে ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, কারি পাতা ফোড়ন দিলাম। এবার বাদামের চাটনিতে এটা সম্বরবো। সম্বরটা এবারে বাদামের চাটনিতে দিয়ে দিলাম। গাজর, বিনস, বেগুন, কুমড়ো এগুলো তেলে দিয়ে ভেজে নিলাম, ভাজাও হয়ে গেছে। এবার তুলে রাখছি। নুন দিয়েছি স্বাদ মতো, এখানে নুন দিয়েছি। যেহেতু কুকারে ডালে হলুদ দিয়েছি সেজন্য এখানে আর হলুদ দিলাম না। সাম্বার ডালের জন্য ফোড়ন দিচ্ছি শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কা, এক চামচ সর্ষে, কারি পাতা দিচ্ছি। এবার সাম্বার হয়ে গেছে, এবার ডালটা এতে ফেলে দেব কড়াইয়ে। সবজি দিয়ে দিলাম, আর দেব সাম্বার মশলা দিচ্ছি, ভালো করে কাটুক নাই। তেঁতুলটা দিলাম, তেঁতুলের কাপটা। এবার একটু চিনি দেবো, মিষ্টি দেবো ডালটাতে, ভাল লাগবে খেতে। সাম্বার ডালটা হয়ে গেছে, এবার নামাবো।